আমরা মরেই যাব না না আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা পরে আমরা 10টা কোটা গিলে খাব গিলে খাব মানে গিলে খাব তুলিকার সাথে আমি ব্যক্তিগতভাবে কোন জানের কোন কিছুতে জয় হতে চাই না কারণ তারা এমন অনেক ছাত্র লিগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্র লীগ করে তারা শুধু জানে ছাত্র লীগ তাদেরকে একটা সিট দিচ্ছে তারা সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি ওদের বাবা আমার মুখ খালি হবে ওরা আমাদেরকে আক্রমণ করলে আমাদের

ধরা এত সুন্দর ছাত্রলীগরা যেভাবে ধরছে না আমরা তো ছিলাম মুসিলা দেশ ও ধরবে দেশ ধরবে এত সহজ না হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না আমরা কেন মেধা থাকা সত্ত্বেও ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে ফাসতে ক্লাস সে বিদেশ চলে আমার ভাই সে প্রাইমারিতে চাকরি করতেছে তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্রলীগ ছিল না দেখে সে হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট সে এখানে হচ্ছে গিয়ে চাকরি পায় নাই কেন আমাদেরকে আমাদেরকে করতে দেন আপনারা আপনাদের নিয়ে থাকেন আপনাদের গদির প্রতি আমাদের কোনো লোক নেই আমাদের কাহিনী আমাদের কোটা নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের স্বচ্ছলতা নিয়ে আমরা এত পরে কি করব তাহলে এখন এখানে আমরা মানে ওই যে কি বলো গরু পালবো ওনার ওখানে প্রচুর জায়গা আমি দেখেছি একবার প্রচুর জায়গা গরু পালবো এখানে ধান চাষ করবো আলহাম থেকে নম্বর পুরোটা ইউনিভার্সিটির বোলাপাইন থাকতে পারবে আমি এখানেই থাকবো আর কিছু বলার নাই ভাই এরপরে আপনারা যদি এগুলো ছড়ান আমি লাইভেই বলতেছি আমার লাইফ রিস্ক কিন্তু আমি আমার বাবাকে বলে দিয়ে আসছি যে আমি মরার জন্য প্রস্তুত আমি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত কিন্তু আমরা আজকে আবার ইতিহাস বলবো পঁচিশে মার্চ না আমাদের উপর পঁচিশে মার্চ আসছে কিনা ছাত্র ছাত্রীর উপর ষোলোই ডিসেম্বরও আসবে দেশ স্বাধীন হবে ইনশাল্লা